গতকাল ছিল ধনতেরাস, সবাইকে জানাই ধনতেরাসের শুভেচ্ছা। তো গতকাল শনিবার দুপুর 12টা 18 মিনিট থেকে আজকে রবিবার 1টা 51 মিনিট পর্যন্ত ধনতেরাসের পুজো করা হয়েছিল। আমরা করেছিলাম গতকালই সন্ধেবেলা। আর পুজোর শুভ সময় ছিল গতকাল সন্ধে 7টা 16 মিনিটে থেকে 8টা 20 মিনিট পর্যন্ত। এই দিন ধন্বন্তরী দেবতা এবং মা লক্ষ্মীর পুজো করলে ঘরে আসে সমৃদ্ধি এবং সৌভাগ্য। প্রত্যেক বছর ধনতেরাসের পুজো আমার মেয়েই করে থাকে। এখন কুবের দেবতাকে স্নান করানো হলো কাঁচা হলুদ দিয়ে। এবার গণেশ এবং লক্ষ্মীকে চান করানো হচ্ছে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে মোছানো হচ্ছে এবং সেই জলটা নিয়ে আমাদের সকলের মাথায় দিল। ধনতেরাসের অর্থ হলো ধন ত্রয়োদশী উৎসব। কালী পুজোর ঠিক দুদিন আগেই পালন করা হয়। এই পুজোর দিন আমরা আমাদের গৃহে মাতা লক্ষ্মী আর গণেশ দেবের পুজো করি। তার সাথে আমরা কুবের দেব ও ধন্বন্তরী দেবতারও পুজো করে থাকি। এই পুজো আমরা ঘরোয়াভাবেই করে থাকি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথিতে এই পুজো পালন করা হয়। ধনদেবতা কুবের ও আয়ুর্বেদিক দেবতা ধন্বন্তরীর পুজো এটা। কথিত আছে ধন্বন্তরী দেবতা অমৃত কলস হাতে নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এই পুজোর আয়োজনে খুবই সামান্য কিছু জিনিস লাগে। প্রথমে একটি জলচৌকিতে আলপনা দিয়ে নেওয়া হয়েছিল এবং তার উপর একটি লাল শালু পেতে সেখানে এই দেবতাদেরকে বসানো হয়েছিল এবং তিনটে ঘট লেগেছিল, তামার ঘট নিয়েছিল। একটিতে দেয়া হয়েছিল এক ঘট আতপ চাল, তিনটে কড়ি, আরেকটি ঘটে দেয়া হয়েছিল পদ্মবীজ, সুপারি এবং কাঁচা হলুদ। আরেকটি ঘটে রয়েছিল গঙ্গা জল, একটা টাকা আর ফুল। গণেশকে দেয়া হয়েছিল হলুদ মিষ্টি অর্থাৎ লাড্ডু, আর মা লক্ষ্মী আর কুবের দেবের জন্য সাদা সন্দেশ দেওয়া হয়েছিল। এরপর ঠাকুরকে আরতি করা হলো, শঙ্খ বাজিয়ে ঠাকুরকে বরণ করা হলো। সামান্য আয়োজন যেহেতু বিশেষ কিছু সময় লাগে না। আজকের দিনে যে যার সাধ্য মতন জিনিস ঘরে কিনে আনে, কেউ বাসন আনে, কেউ গয়না, সোনা, রূপো, যে যার সাধ্য অনুযায়ী নিয়ে আসে। তো আমাদের আনা হয়েছিল দুটো রূপোর তোড়া, কারণ মেয়ের তোড়া ছিল না, সেই জন্যে আগে ঠাকুরকে পায়ে নিবেদন করে তারপর মেয়েকে দেয়া হলো। আর আমাদের সামনে যেহেতু জগদ্ধাত্রী পুজো, সেই জন্যে ঠাকুরের জন্য একটা প্রেশার কুকার, একটা মিক্সার গ্রাইন্ডার আর একটা ইন্ডাকশান ওভেন কিনে এনেছিলাম, যাতে এগুলো ঠাকুরের কাজে ব্যবহার করতে পারি। তো আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে কালী পুজো সবার ভালো কাটুক, সুন্দর হোক সবার জীবন, মঙ্গল।